সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমরা কথা বলবো Candistin Ear Drop সম্পর্কে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রপ যা ব্যথা ও চুলকানি কমাতে সহায়তা করে। আসুন জেনে নেই এই কানের ড্রপ সম্পর্কে। Candistin Ear Drop মূলত কানের ব্যথা, সংক্রমণ ও চুলকানি কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি অটিটিস এক্সটার্না অর্থাৎ কানের বাইরের অংশের সংক্রমণ এবং ক্রনিক সাপুরেটিভ অটিটিস মিডিয়া কানের পর্দা ফাটা অবস্থায় দীর্ঘস্থায়ী সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। ব্যবহার বিধি ও ডোজ। প্রাপ্তবয়স্ক ও শিশুদের জন্য প্রতিদিন তিন থেকে চারবার দুই থেকে পাঁচ ফোঁটা করে আক্রান্ত কানে ব্যবহার করতে হবে। অটিটিস এক্সটার্না অর্থাৎ কানের পর্দা অক্ষত থাকলে ছয় মাস ও তার বেশি বয়সী শিশুদের জন্য ব্যবহার করা যেতে পারে। ক্রনিক সাপুরেটিভ অটিটিস মিডিয়া অর্থাৎ কানের পর্দা ফাটা থাকলে বারো বছর ও তার বেশি বয়সী শিশুদের জন্য ব্যবহার করা যেতে পারে। ব্যবহার করার নিয়ম: প্রথমে মাথা একদিকে কাত করুন যাতে আক্রান্ত স্থান উপরের দিকে থাকে। প্রাপ্তবয়স্ক ও তিন বছরের বেশি শিশুদের জন্য কানের লতিকে উপরে ও পিছনের দিকে টানুন। তিন বছরের কম বয়সী শিশুদের জন্য কানের লতিকে নিচে ও পিছনের দিকে টানতে হবে। সতর্কতা: ওষুধটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিকূল প্রতিক্রিয়া অর্থাৎ side effect. Candistin ear drops ব্যবহারে সাধারণত গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দেখা যেতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হলো চুলকানি, জ্বালা পোড়া, লালচে ভাব, কানে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, শুষ্কতা, র্যাশ, ফলিকিউলিটিস, চুলের গোড়ায় ইনফেকশন ইত্যাদি সাধারণ সমস্যা দেখা দিতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থা ও স্তনদানকালীন ব্যবহার। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এর নিরাপত্তা প্রমাণিত হয়নি। এটি বুকের দুধে যেতে পারে কি না সে সম্পর্কে স্পষ্ট তথ্য নেই। গর্ভবতী বা স্তনদানকারী মা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। সতর্কতা ও বিশেষ নির্দেশনা: এক সপ্তাহের মধ্যে যদি উপশম না হয় তাহলে ওষুধ বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘদিন ব্যবহার করলে সংক্রমণকারী জীবাণু প্রতিরোধী হয়ে যেতে পারে। কানে অতিরিক্ত তরল নির্গত হলে বা ছয় মাসে দুইবার এরকম সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখান। এটি চোখে বা ইনজেকশন হিসেবে ব্যবহার করা যাবে না।
Candistin Ear Drop-টি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখতে হবে। আলো ও আর্দ্রতা থেকে সর্বদা দূরে রাখুন। Candistin Ear Drop সম্পর্কে আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানান। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। নিত্য প্রয়োজনীয় বিভিন্ন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে এবং হেলথ টিপস সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।